আমার কাছে দেন। শেখ হাসিনা পালাইছে, আমাদের সন্তানের বিচার চাই, সন্তানের বিচার চাই, আমাদের খুশি চাই, এই সন্তানের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমি মা, আমার বিচার চাই, বিচার চাই, শেখ হাসিনা পালাইছে।
হই হই রই রই, হই হই রই রই, হই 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 রই রই, এই শেখ হাসিনা তুই গেলি কই? হই হই রই রই।
এখানে আনন্দে মিষ্টি বিতরণ করতেছেন, মিষ্টি নিয়ে এখানে এক ভাই মিষ্টি বিতরণ করতেছে এবং আমরা মানুষের পরিস্থিতি দেখতেছি, একটা মানুষও এখন আর ঘরে বসে নেই, সবাই আসলে বের হয়ে এসেছে, সবাই বের হয়ে এসেছে। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে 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 নেন। আহা,
আস্তে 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 আমরা সবাই অনেক খুশি ইনশাল্লাহ। আমরা মিষ্টি বিতরণ করতেছি, আমরা আজকে স্বাধীন, আমরা আজকে স্বাধীন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এনে হয়তো আগে থেকেই মিষ্টি এনে রেখেছিল, এমনটাই ঘটবে এটাই আসলে সাধারণ জনতার একটা প্রত্যাশা ছিল। সবাই আসলে মিষ্টি খাচ্ছে এবং এই দুঃশাসন এবং স্বৈরাচারের যে একটি অন্যায় অবিচারের যে একটি অবসান হয়েছে সেটা একটা প্রত্যাশা। আবার আরো মিষ্টি নিয়ে আসছেন, মিষ্টি নিয়ে আসছেন। এখানে মিষ্টি মিষ্টি পড়ে যাচ্ছে।
আশ্বাসে সব কিছু হয়েছে, তাকে উল্লাসের কোনো ই নাই, এনে কোনো ভেদা নাই, আর কেউ কোনো জড়িত নাই, সবাই সাধারণ মানুষ, সবাই উৎসাহ, আমরা সবাই উৎসাহ, খুশি, সবাই খুশি, সবাই খুশি।
কি বলছেন?
সবাই আনন্দিত।
এই হাসিনা খুনি হাসিনা মারা গেছে, সবাই খুশি।
এ জয় জনগণের জয়, এ জয় জনগণের জয়, এ জয় জনগণের জয়। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। এটাই চাওয়া, এটাই পাওয়া।
আসলে জনগণ কোন স্বৈরাচারী শাসক কি মেনে নিবে না, কোন স্বৈরাচারী ব্যক্তিকে
খুশি খুশি, সবাই খুশি,
সবাই খুশি, সবাই খুশি, আমরা হ্যাপি, সবাই হ্যাপি।
জনগণ বের হয়ে আসছে, আসলে উল্লাস প্রকাশ করতেছে। আসলে কেউই স্বৈরাচারকে পছন্দ করে না। দেশের যে শাসক আসুক না কেন, সেই শাসক জনগণের ভাষা বুঝবেন, জনগণকে বুঝবেন, বুঝে শাসন করবেন, এটাই আসলে সবার প্রত্যাশা। কিন্তু জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে যখন যাবেন তখন আসলে জনগণ মেনে নিবে না। সবাইকে আমরা দেখতে পাচ্ছি সবাই রাস্তায় নেমে আসছে। জনগণ চায় সুশাসন, কোনো দুঃশাসন যেই করতে আসবে তার পরিণতি এই ঘটবে।
তার বিপরীতে এই জনস্রোত সব সময় থাকবে। যে দুর্নীতি অন্যায় করবে সবার পক্ষে জনতা আছে।
ঠিক, এটা জনগণের কোন সরকার, কোন সরকারের নির্দিষ্ট কোন সরকারের সাফল্য না।
স্বৈরাচারের পদত্যাগ। জি বলেন। আমরা এখন খুশি আছি, স্বৈরাচারের পদত্যাগ হচ্ছে আমাদের দেশে। স্টুডেন্টরা অনেকদিন ধরে এই আন্দোলনে ছিল, তারা অত্যাচার চালিয়েছে, এখন সে পদত্যাগ করছে, আমরা খুশি হতে।
আজ সকালে ছিলাম, পুলিশ মারছে, এই যে
স্বৈরাচারের পদত্যাগ।
ধানমন্ডিতে আমরা অবস্থান নিয়েছিলাম, কিন্তু ওখানে পুলিশ বেধড়ক শিক্ষার্থীদেরকে মেরেছে। যারা পেরেছে পালিয়ে ওইদিকে রামপুরের দিকে গেছে। আমাদের স্টুডেন্টরা ওখানে গিয়ে অন্য অন্য ছাত্রদের সাথে মিছিল করতেছে।
তো প্রধানমন্ত্রী এবং তার বোন উনি ওনার পালিয়েছেন, Ganabhavan থেকে নাই, এবং এই খুশিতে এটা আসলে জনতার বিজয়। এই বিজয় কোনো নির্দিষ্ট ব্যক্তির না, এই জনতার বিজয়, এ এক জনতার বিজয়, এটা এক জনতার বিজয় হয়েছে, জনতার বিজয়, এক জনতার বিজয়।
পালাইছে রে পালাইছে, হাসিনায় পালাইছে।
এখানে আমাদের এই হাউজিং এর সাধারণ জনগণ এখানে রাস্তায় নেমে আসছে, সবাই
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা দরকার। পালাইছে রে পালাইছে, দেশ ছাড়ছে রে দেশ ছাড়ছে, চোর গেল পালাইয়া, চোর গেছে পালাইয়া, এই পালাইছে রে পালাইছে, ওই পালাইছে রে পালাইছে।
শেখ হাসিনা পালাইছে,
চারদিক থেকে লোকজন বের হয়ে আসতেছে, দেখুন চারদিক থেকে মানুষজন বের হয়ে আসতেছে। তারা উল্লাস প্রকাশ করতেছেন যে আসলে একটি স্বৈরাচারী অবস্থা ছিল, একটি জোর জুলুম মেরে একটি অবস্থা ছিল। সকল সেক্টরগুলোতে যে পরিমাণ মানুষের দীর্ঘদিন পুষে রাখা যন্ত্রণাগুলো আসলে এই বিজয় মিছিলের মাধ্যমে শোকের সমগ্র জায়গার ঢাকার সবাই হাজার হাজার লাখো লাখো মানুষ বের হয়ে আসছে বাসা থেকে, লাখো লাখো মানুষ বের হয়ে আসছে রাস্তায় চারদিক থেকে।